এ বাবা, বৃষ্টি রানী কেন কাল ভিডিও দেয়নি? তোমাদের সবার কৌতূহল, বৃষ্টি রানী কেন ভিডিও দেয়নি? উলি বাবালে, বৃষ্টি রানীর নাকি শরীর খারাপ। ও বৃষ্টি রানীর নাকি শ্বাসকষ্ট হয়, কিন্তু মাস্ক ছাড়া গাড়িতে। ওহ, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? না না, তুমি বলো। হ্যাঁ বন্ধুরা, ক্যামেরার সামনে গাড়িতে যখন যাই একটু অ্যাবনর্মাল অ্যাবনর্মাল দেখায় না, কিন্তু আজকে বাস্তবে দেখেছি, নিজের চোখে দেখেছি। ওরে বাবারে, কি এর নাকি অসুস্থ। ও মাই গড, আমাদের বৃষ্টি রানী অসুস্থ। না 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 না, ক্যামেরার সামনে অ্যাবনর্মাল দেখায় বন্ধুরা, অ্যাকচুয়ালি এ অসুস্থ নয়। তবে কাল কেন ভিডিও দেয়নি এই প্রশ্নটা সবারই। কেন বলো তো? তোমাদের এত জ্বালা কিসের? বৃষ্টি ভিডিও দিল আর না দিল। বৃষ্টি তো বলে দিয়েছে যে আমার ভিডিও কেউ দেখো না, আমার ভিডিও কেউ দেখো না, তারপরেও তোমাদের এত জ্বালা হচ্ছে কেন? হওয়ারই তো কথা, না হলে হয়। রোগটাকে নিয়ে নাটক করেছে, এখন দেখো কি সুন্দর উনুন বানাচ্ছে, এখন কোনো রোগ নেই না, এখন গন্ডে পিণ্ডে গেলা হচ্ছে, আবার বলছে আমি খেতে পারি না। তো চলো একটুখানি ফুচকা খাওয়ার গল্পটা তুলি কালকের। Yes yes yes. Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। তবে দেখো, আমি শুধু দেখিনি, অনেকেই দেখেছে, অনেক ভিউয়ার্সরাও দেখেছে দুর্গাপুরে। বৃষ্টি রানী কনিষ্কতে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল, মাই গড। কিন্তু ভিডিও কাল কেন দিল না? আরে আগের ভিডিওটার ভিউজ ছিল না, হয়নি, ওই কারণে ভিডিওটা দেয়নি। আর ফুচকা খেতেও ব্যস্ত ছিল। আগের যে ভিডিওটা দিয়েছে উনুন বানানোর, ওটাতে ভিউজটা একদমই হয়নি। অন্য ভিডিওতে যদিও বা হয় টেনে টুনে, ওটাতে হয়নি। এটা নোটিস করবে তোমরা। এই জিনিসটাই আমি বলবার জন্য এত ব্যস্ততার মাঝখানেও আমি এসেছি, বিশ্বাস করো। ও যখনই ভিডিও দেয়, সেই ভিডিও যদি ভিউজ না হয় পরের দিন কিন্তু ও গ্যাপ দিয়ে দেয়। এটা তোমরা নোটিস করো, আমার কথা বিশ্বাস করতাম না, তোমরা নোটিস করো, এটা করে বলেই কিন্তু ওর ভিউজটা একটু তুলে নেয়, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, ওর যে উনুন বানানো ভিডিওটা পরশু দিনে দিয়েছিল, ওটাতে একদম ভিউজ, মানুষ তো আর দেখছে না, ও তো নিজেই বলেছে দেখো না দেখো না, তাই জন্য মানুষ আর ওকে পাত্তাও দিচ্ছে না। কারণ রোগ নিয়ে যে মেয়ে নাটক করতে পারে সে সব পারে, সব পারে। একটা বান্ধবীকে যদি ফাঁসাতে পারে, গয়না চোর বদনাম দিতে পারে, সব পারে। তো সেই ক্ষেত্রে ও কি করেছে, কালকে ভিডিওটা দিয়ে দিয়েছে, ওই কারণে ও ভিডিও দেয়নি, কারণ ভিডিও রেডি করে ফেলেছে। হ্যাঁ, আর ওর কিচ্ছু হয়নি। যদি কিচ্ছু হতো তাহলে কনিষ্কতে দাঁড়িয়ে বসে ফুচকা খায়েঙ্গে গোলগাপ্পা খায়েঙ্গে করতে পারতো না। হ্যাঁ, ফুচকা খাচ্ছিল। তো যাই হোক, মানুষকে দেখেও না দেখার ভাম করতে ভালো পারে, তাই না? বৃষ্টি, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, হায় রে মন নিয়ে খেলা করো, এগিয়ে চলো না। ফুচকাটাই লাস্টে মনে হয় এতটা খেত। তো যাই হোক, কালকে খেলো না, চোখে চোখে ইশারা হয়ে গেল। কার সাথে? স্বামীর সাথে, তাই ওখান থেকে চলে গেল। তো যাই হোক, এত কথা আমি বলতে চাই না। ভিডিওটা এই কারণেই দেয়নি, তোমরা কারণটা বুঝতে পারছো না, লাইনটা বুঝতে পারছো না, তাই লাইনটা আমি ধরাতে এলাম। ওর ভিডিও ভিউজ কমে গেলে ও পরের দিন ভিডিওটা আর দেয় না, ওটার ভিউজটা তুলে নেয়। মানুষ তখন ভাবে যে ভিডিও দিয়েছে নাকি দেখে আসি, ওটাই ওর ব্রেনে প্রচুর চলে, ঠিক আছে, আর ওটা ও কাজে লাগায়, ওই কারণে ও ভিডিও দেয়নি। বুঝেছো? বুঝেছো? ওদের মতো চালাক। আর কমিউনিটি পোস্ট মারে, যখনই ভিউজ কমে যায় বারবার কমিউনিটি পোস্ট মারে, ঠিক আছে? কিচ্ছু হয়নি, এসব মেয়ের কিচ্ছু হবে না, যে রোগ নিয়ে নাটক করতে পারে। তবে বৃষ্টি কেন উত্তর দিল না যে প্রশাসন তোমাকে নাকি বলেছিল ভিডিও দেওয়ার পারমিশন, কিন্তু প্রশাসন যে তোমাকে বলেনি, একদম খাঁটি কথা আমি সবার সামনে তুলে কালকে বলেছি। আবারও আমি তোমার কাছে প্রশ্নটা ছুড়ে গেলাম, অবশ্যই বৃষ্টি বলো কিন্তু প্রশাসন তোমাকে পারমিশন দিয়েছে কিনা। তারপরে প্রমাণ করার দায়িত্বটা আমার, ঠিক আছে? কতটা মিথ্যা কথা বলতে পারো তোমরা, কতটা অসভ্য, মানে এতটা অসভ্য তোমরা বলার বাইরে। যার রোগ সে কনিষ্কতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, যার ব্রেন টিউমার অ্যাবনর্মাল, তোমরা জানো না ক্যামেরার সামনে অ্যাবনর্মাল দেখায়, বাট ওরা ক্যামেরার পেছনে যদি বাস্তবে তোমরা দেখো আমাদের মতো, আমরা যেমন দেখছি আমাদের মতো যদি তোমরা দেখো তাহলে বুঝবে অ্যাবনর্মাল রোগ টোগ কিচ্ছু নয়। প্রথমে তো আমি ওকে বুঝতে পারিনি যে না রোগ নিয়ে নাটক করছে, বাট পরে যখন আমি পুরো তথ্যটা জেনে গেছি। তো যাই হোক, অনেক বিষয়, চুলের বিষয়টা নিয়ে আমার ভিডিও করা হচ্ছে না, আমি করব, আমি ব্যস্ত আছি। আর একটা কথা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই কদিন একটু ব্যস্তই থাকবো, ভিডিও হয়তো ঠিকঠাক যাবে না, কিন্তু দেওয়ার চেষ্টা আমি করব। হয়তো দুটো তিনটে ভিডিও দিতাম, সেখানে দুটো যাবে কি একটা যাবে, তো চেষ্টা আমি করব, একটুখানি আমাকে মানিয়ে গুছিয়ে নিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর লাইভে আমি আসতে পারছি না কারণ একটু ব্যস্ত আছি, আর পরে বলছি এই বিষয়টা নিয়ে, ঠিক আছে? চলো টাটা, লাভ you all সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা বেশি বড় করছি না, আর কারণটা তোমাদেরকে বলে দিচ্ছি, অত টেনশন করার কিছু নেই। বৃষ্টির চ্যানেল আগের ভিডিওটার ভিউজ হয়নি বলে ও একদিন মাঝখানে গ্যাপ দেয়, দেখো আজকেই আবার ভিডিও আসবে, দেখো না। চলো টাটা।